দু হাজার চব্বিশের মডেল, ভাবা যাচ্ছে না, দেখো তো। ওয়াও সাউন্ড, কত কি বলো, ঠিকঠাক বলছো তো?
আজকের আজকের জন্য কি দামে করে দেবো? কুড়ি হাজার টাকার গাড়ি, কুড়ি হাজার টাকা।
মাত্র কুড়ি হাজার টাকা,
হ্যাঁ বন্ধু, এ ভাই পাগল নয় কিন্তু, এ ভালোবাসার পাগল। আপনারা ভালোবেসেছেন না, তাদের জন্য কিন্তু ফ্রিতে গাড়ি পাওয়া যাবে। তেল servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
সাতাত্তর হাজার টাকা
ছিয়াত্তর, পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড। তার জন্য এই গাড়ি করে দেবো মাত্র বাহাত্তর হাজার। যারা নতুন গাড়ি কেনার স্বপ্ন দেখছো, মন্ডল অটোমোবাইলসে একবার হলে ভিজিট করো। এই গাড়িটা আজকের জন্য সাতাশ হাজার, কেউ দিয়ে দেখ। অনলাইন যারা বুকিং করবে অফার গুলো কিন্তু তাদের জন্য।
ছুঁয়ে দিলে স্টার্ট।
একদম নতুন গাড়ি তো দাদা, দুদিনের গাড়ি, দুদিনের গাড়ি দাদা।
আরে নতুন গাড়ি, হ্যাঁ দুদিনের গাড়ি।
এই ব্র্যান্ড তো আমার নয়, আমি নামে দাঁড়িয়ে গাড়িটা বিক্রি করি। ফুল ট্যাঙ্ক দাদা, মন্ডল অটোমোবাইলসের যে কটা স্কুটি থাকবে আমার মা বোনেরা চালাবে, তাদের জন্য full tank।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
বন্ধুরা তোমরা অনেকে কমেন্ট করছিলে যে দাদা লালটুদার শোরুমের ভিডিও দাও, আমি আরো একবার চলে এসেছি লালটুদার শোরুমে। আজকের কালেকশনটা দেখিয়ে দিতে বলবো। ই টোয়েন্টি ভেরিয়েন্ট রয়েছে, বিএস সিক্স এর সাইন এসপি, মানে জাস্ট কালেকশনটা আছে দেখে তো মনের মতো কালেকশন, কারণ লালটুদা অনেকদিন পরে ভিডিও আনছে। আর একটা জিনিস বলার জিনিস হলো যে লালটুদার এত ডিমান্ড কেন? লালটুদার সঙ্গে রয়েছে। লালটুদা কেমন আছে বলো?
দাদা তোমাদের ভালোবাসা আর এই বন্ধুদের যারা ভিডিও দেখে আমাদের, তাদের ভালোবাসা, দোয়া, আশীর্বাদ, তার জন্য কিন্তু এই জায়গা।
একদম
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড। আর এখানে কালেকশন তো দাদা প্রচুর কালেকশন রেখেছি। আর দাদার ভিডিওটা কিন্তু যে দেখে এইটুকুই হলেও উপকার হয় যদি, তাহলে কিন্তু দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে।
একদম একদম সাবস্ক্রাইব করে দিতে হবে,
আর কি করতে হবে, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে নিতে হবে, অবশ্যই করে ফলো করে নিতে অবশ্যই করতে হবে।
ফলো করতে হবে, আর শেয়ার তো করতে হবে মাস্ট।
আর প্রত্যেকটা গাড়ির সঙ্গে আলাদা আলাদা অফার থাকবে, প্রত্যেকটা গাড়ির আলাদা আলাদা ডিমান্ড থাকবে দাদা। প্রত্যেকটা গাড়ি ডিমান্ড আলাদা গাড়ি দেখাবো, আর আজকের জন্য মারাত্মক একটা অফারের গাড়ি দেখাবো। প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা গাড়ি একদম একদম
প্রত্যেকটা গাড়ি অফার, আর প্রত্যেকটা গাড়ির সঙ্গে মোটামুটি হোম ডেলিভারি ফ্রি দিতে হবে কিন্তু,
প্রত্যেকটা গাড়ির সঙ্গে হোম ডেলিভারি, কলকাতা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি, কিছু কিছু গাড়ি দেওয়া হবে, ঠিক আছে। প্রত্যেকটা গাড়ি দেওয়া অসম্ভব ব্যাপার দাদা, এতগুলো গাড়ির মধ্যে হোম ডেলিভারি ফ্রি।
অসম্ভব ব্যাপার।
আচ্ছা দাদার কথাই হোম ডেলিভারি ফ্রি করবো, কিন্তু মন্ডল অটোমোবাইলসে একবার হলেও কিন্তু ভিজিট করতে হবে, না ভিজিট করলে হবে না।
ভাবতে পারছো শুরুতে যদি এত শুনে একটা অফার পেয়ে যাও তাহলে ভিতরে কি রয়েছে?
অফার দেবো দাদা, অফার দেবো, প্রচুর অফার দেবো। ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, ভালো লাগবে সবার।
একদম চলো শুরু করা যাক, চলো বাইরেতে শুরু করি নাকি?
চলো কালেকশনের প্রথম থেকে শুরু করা হোক নাকি? চলো চলো।
শুরুতে দেখাবো high demanding E twenty variant B S six এর এসপি শাইন,
সবাই বলছে দাদা ভিডিওতে বা কল করছে যারা, তারা সবসময় বলছে কিন্তু দাদা S P Shine, S P Shine, S P Shine. Mondal অটোমোবাইলসে একবার ভিজিট করো, চার থেকে পাঁচটা এসপি শাইন দেখাবো, চার থেকে পাঁচটা এসপি শাইন দেখাবো।
চারটে পাঁচটা এসপি শাইন। আর ই টোয়েন্টি কটা রেখেছো?
ই টোয়েন্টি দাদা আজকের জন্য দুটো আছে, আজকের জন্য ই টোয়েন্টি দুটো, আজকের জন্য শোরুম পিস গাড়ি দেবো দাদা, নতুনের মতন কম্পেয়ার করে দেখে নেবে।
দুটো মোটামুটি আছে।
সিল প্যাক গাড়ি দাদা, সিল প্যাক গাড়ি, এখনো প্লাস্টিক কাটেনি, নতুনই গাড়ি একদম।
আরে নতুনের মতো কি, এটা নতুন গাড়ি একদম
আজকের জন্য সুন্দর গাড়ি, দুদিনের গাড়ি কি দামে করে দেবো? নব্বই হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, যারা নতুন গাড়ি কেনার স্বপ্ন দেখছো, মন্ডল অটোমোবাইলসে একবার হলে ভিজিট করো, না ভিজিট করলে বুঝতে পারবে না কি লেভেলের গাড়িগুলো রাখা হয়।
একদম।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি প্রাইসে?
কত?
অষ্টআশি হাজার, অষ্টআশি, সাতাশি।
নব্বই তো দিচ্ছিল, অষ্টআশি, অষ্টআশি, সাতাশি,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁচাশি হাজার টাকা। সঙ্গে অফার প্রচুর দাদা, প্রচুর অফার থাকবে।
পঁচিশ হাজার টাকা
কি অফার থাকবে?
কি থাকবে?
Servicing free, pollution free, Mobil free, helmet free. হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, আমি পাগল না, ভালোবাসার পাগল। নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো দাদা, নেক্সট গাড়ি দেখাবো।
ভালোবাসার পাগল, মাত্র পঁচাশি পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা গাড়ি ই টোয়েন্টি ভেরিয়েন্ট। নেক্সট কি রয়েছে?
আজকের জন্য ডেস্টিনি ওয়ান টোয়েন্টি ফাইভ হিরোর, আজকের জন্য দু হাজার কুড়ি রেন্ডের একুশের দিকের গাড়ি।
নেক্সট গাড়ি কি?
যে কটা দাদা স্কুটি থাকবে মন্ডল অটোমোবাইলসের মা বোনেরা চালাবে তাদের জন্য প্রত্যেকটা স্কুটি গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, servicing free, pollution free, Mobil free, helmet free, home delivery free.
পঁয়তাল্লিশ,
হ্যাঁ বন্ধুরা, গাড়ি নিয়ে কি করে বাড়ি যাবে সেই চিন্তা করছো?
Home delivery free, একদম।
একদম চিন্তার কোনো জায়গা নেই। মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবে না।
আরে চিন্তা তো করবে mondal automobile.
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করলে তেতাল্লিশ হাজার টাকা, গাড়ির কোয়ালিটি টাকা।
তেতাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ তোমরা ডেস্টিনির মধ্যে এত সুন্দর একটা গাড়ি। চলো নেক্সট রয়েছে ম্যাস্ট্রো,
নেক্সট গাড়ি দেখাবো হিরো হিরো ম্যাস্ট্রো দাদা, দু হাজার আঠারোর দিকের মডেল। এর সঙ্গে কিন্তু থাকছে দাদা ফুল ট্যাঙ্ক তেল, অবশ্যই থাকবে ফুল ট্যাঙ্ক তেল। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
মাত্র মাত্র সাঁইত্রিশ।
ছত্রিশ, কেউ দিয়ে দেখাক, ছত্রিশ হাজার। অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জের সঙ্গে বলছি।
আরে চ্যালেঞ্জ, এত সুন্দর একটা গাড়ি ছত্রিশ হাজার টাকা,
ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, মন্ডল অটোমোবাইলস এটা। অনলাইন বুকিং করবে তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, কি বলছো
হ্যাঁ বন্ধুরা, এই গাড়িটা আজকের জন্য সাতাশ হাজার টাকা, কেউ দিয়ে দেখা।
দাদা? ঠিকঠাক ঠিকঠাক বলছো তো নাকি ভুলভাল হয়ে যাচ্ছে?
আঠারোর গাড়ি সাতাশ হাজার টাকা। ঠিক বলছি দাদা, ঠিকই বলছি, আমি পাগল না ভাই, ঠিকই বলছি। সাতাশ হাজার টাকায়, সাতাশ হাজার টাকা নিয়ে চলে যাও একদম।
নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও সাত হাজার টাকায়,
অনলাইন বুকিং করলে সাতাশ হাজার, নাহলে উনত্রিশ হাজার টাকা। নেক্সট গাড়ি,
একদম নিয়ে চলে যাও সাত হাজার টাকা, এত সুন্দর একটা স্বপ্নের গাড়ি। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে দাদা কি হর্নেট দাদা, চিনতে পেরেছো দাদা?
এটা তো হর্নেট, বাঘের বাচ্চা।
হর্নেট চিনতে পেরেছো?
হ্যাঁ চিনতে পারবো মানে স্বপ্নের গাড়ি।
আজকের জন্য আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, চুয়াল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকায় হর্নেট, চুয়াল্লিশ, হেলমেট ফ্রি, ইন্স্যুরেন্স ফ্রি।
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, খাতা পেন নিয়ে বসতে হবে এরকম।
আরে ভাবা যায় না লালটুদা কি অফার দেয়, মানে চমকে যায়, এত অফার কোথা থেকে পায়।
নেক্সট গাড়ি দেবো, নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেবো দাদা, নেক্সট গাড়ি কি আছে দাদা?
নেক্সট গাড়ি কি রয়েছে? ডিসকভার, ডিসকভার
ডিসকভার। অনেকে কম টাকায় একটা গাড়ি খুঁজছে, মন্ডল অটোমোবাইলসের গাড়ি চালাবে, তাদের জন্য দাদা এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র বত্রিশ হাজার টাকা।
কি বলছো? বত্রিশ হাজার টাকা, একত্রিশ, তিরিশ,
একত্রিশ, তিরিশ, উনতিরিশ, আঠাশ, প্রকৃত দামের ওপর থেকে ডিসকাউন্ট। দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ, এটা আঠাশ হাজার টাকা দাম বা তিরিশ হাজার টাকা দাম।
আট হাজার টাকা,
দাদা আমি যদি বলি এটা আটত্রিশ হাজার টাকা দাম, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এটা কিন্তু কোনো ডিসকাউন্ট নয়।
ডিসকাউন্ট নয়
প্রকৃত দামের ওপর থেকে মন্ডল অটোমোবাইল সবসময়ের জন্য ডিসকাউন্ট করে। এই ব্র্যান্ড আমার নয়, এই ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড।
একদম,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র উনতিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ, আঠাশ হাজার,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য সাতাশ হাজার টাকা, না হলে উনতিরিশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা এত সুন্দর একটা গাড়ি পেয়ে যাচ্ছে।
সাইকেলের দামে গাড়ি দেখাবো দাদা, আজকে সাইকেলের দামে গাড়ি দেখাবো, সাইকেলের দামে গাড়ি দেখাবো।
সাইকেলের দামে গাড়ি, এটাকে বলা হয় সাইকেলের দামে গাড়ি।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র
এটা কি রয়েছে? এক্সট্রিম তো, এক্সট্রিম লেভেলের দাম করতে হবে আজকে।
সিবিজেড এক্সট্রিম, আজকের জন্য করে দেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ,
পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কি দামে করে দেবো?
কত?
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য মাত্র কুড়ি হাজার, কুড়ি হাজার টাকার গাড়ি, কুড়ি হাজার টাকা।
কি বলছো, ঠিকঠাক বলছো তো? মাত্র কুড়ি হাজার টাকা, মাত্র কুড়ি হাজার টাকা পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা এক্সট্রিম গাড়ি।
হ্যাঁ বন্ধুরা, মাত্র কুড়ি হাজার টাকা গাড়ির কোয়ালিটি।
কোথায়? mondal automobile।
আসতে হবে, ভিজিট করতে হবে। এ ব্র্যান্ড, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের দেখতেই তো পাচ্ছ আশা করি।
এই ব্র্যান্ডের ওপর আসতে হবে, এই ব্র্যান্ডের ওপর একদম।
নেক্সট গাড়ি দেখাবো।
নেক্সট গাড়ি কি রয়েছে?
নেক্সট গাড়ি আছে কি F Z S version two. আজকের জন্য কি দামে করে দেবো?
Version two ফর্টি ফাইভ, একদম
আজকের জন্য ফর্টি ফাইভ। দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে যারা, তাদের জন্য থাকবে ফর্টি ফাইভ, নাহলে ছেচল্লিশ হাজার টাকা।
মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে হবে, আর এই ভিডিওটা একটা হলে শেয়ার করে আসলে তাদের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো।
ভাবতে পারছো, মাত্র পঁয়তাল্লিশ পেয়ে যাচ্ছে সময় স্বপ্নের গাড়ি সিবিজেড এক্সট্রিম mondal automobile। চলো next.
না দাদা, ওটা F Z S version two আছে, F Z S version কি আছে দাদা?
ও sorry sorry, F Z S version three. চলো ওখানে রয়েছে এক্সট্রিম SP Shine B S six এর মডেল
এখানে কি আছে দাদা? SP Shine বিএস সিক্স এর। অনেকে এসপি এসপি করে খুঁজছে দাদা, mondal automobiles ভিজিট করলে চার থেকে পাঁচটা এসপি দেখতে পাবে।
একদম।
আজকের জন্য এসপি কি দামে করে দেবো?
আরে অনেকে দিচ্ছে আশি পঁচাশি দাম দিচ্ছে কিন্তু, কি বলছো?
আজকের জন্য আজকের জন্য বাহাত্তর হাজার টাকা, একাত্তর, সত্তর, উনসত্তর, আটষট্টি। mondal automobiles ভিজিট করলে ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল দাদা।
ফুল ট্যাঙ্ক তেল।
অনলাইন বুকিং করলে দাদা তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল।
আর এর সঙ্গে কি হোম ডেলিভারি কি ফ্রি দেওয়া হবে?
কলকাতা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি প্রত্যেকটা গাড়ি, mondal automobiles প্রত্যেকটা গাড়ি কলকাতা পর্যন্ত হোম ডেলিভারি।
আর শুরুতে বলে ফেলেছিলাম, তার জন্য প্রত্যেকটা গাড়ির সঙ্গে তোমরা হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছ।
একদম একদম। নেক্সট গাড়ি দেখো, সাইকেলের দামে বাইক দাদা, সাইকেলের দামে বাইক।
চলো নেক্সট রয়েছে এই গাড়িটা।
আজকের জন্য কি দামে করে দেবো?
আরে এই গাড়িটা একদম জলের দামে দিতে হবে, জলের দামে।
জলের দামে দিতে হবে আজকের জন্য মাত্র চব্বিশ হাজার টাকা। তেইশ বাইশ অনলাইন যারা বুকিং করবে, হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, বাইশ হাজার টাকা।
এটা কি সম্ভব? mondal automobile এটা সম্ভব?
অসম্ভবকে সম্ভব করার নাম তো mondal automobile.
একদম। মাত্র কত?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য মাত্র কুড়ি হাজার টাকা। গাড়ি দেখাও, কুড়ি হাজার টাকা গাড়ি।
কুড়ি হাজার টাকায়।
গাড়ি যারা চালানোর স্বপ্ন দেখছে একবার হলেও ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবে
আরে কুড়ি হাজার টাকায় কিন্তু মনের মতো মোবাইল পাওয়া যায় না, সেখানে মনের মতো গাড়ি পাওয়া যাচ্ছে।
বাইক হয়ে যাবে দাদা। ইঞ্জিনের গ্যারান্টি থাকবে, ওই গাড়ি স্পেশাল ভাবে গ্যারান্টি থাকবে, অন্য গাড়ি না গ্যারান্টি থাকলেও ওই গাড়ি স্পেশাল স্পেশাল ভাবে গ্যারান্টি থাকবে।
কদিন? ক মাস?
ছ মাস, ছ মাস, ছ মাস থাকবে, ছ মাস থাকবে একদম।
ক মাস? তিন মাস? ছ মাস? ছ মাসের ইঞ্জিন গ্যারান্টির সঙ্গে।
নেক্সট গাড়ি দেখাবো, ইউনিকর্ন দাদা, থ্রি ইউনিকর্ন।
চলো নেক্সট রয়েছে ইউনিকর্ন।
আজকের জন্য কি দামে করে দেবো ইউনিকর্ন?
এটা হোন্ডার কিন্তু খুব ডিমান্ডিং মডেল রয়েছে, ব্ল্যাক,
একদম সুন্দর গাড়ি, একদম টাইট ইঞ্জিনের সঙ্গে, ব্ল্যাক কালারের ওপর, একদম দারুণ কন্ডিশনের গাড়ি, সেলফ কমপ্লিট গাড়ি।
দারুণ একটা ব্ল্যাক কালারের গাড়ি।
আজকের জন্য কি দামে করে দেবো?
কত?
মাত্র ছত্রিশ হাজার টাকা।
কি বলছো?
পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ।
পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায়
তাদের সঙ্গে তাদের কি অফার থাকবে? Servicing free, pollution free, Mobil free, helmet free. হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, কলকাতা পর্যন্ত home delivery free একদম থাকবে।
home delivery free পেয়ে যাচ্ছে এই গাড়িটার সঙ্গে। চলো নেক্সট রয়েছে মিনি বুলেট,
নেক্সট গাড়ি কি? একদম দাদা সোনার কালেকশন দাদা।
সোনার কালেকশন।
দাদা সোনার কালেকশন বলতে দাদা আজকে তো রয়্যাল এনফিল্ড নেই, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই রয়্যাল এনফিল্ড পাবে। নিজেদের ডিমান্ডের যে গাড়ি লাগবে দাদা mondal automobiles নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পাবেন। এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
মাত্র চল্লিশ হাজার টাকা।
আরে কালার কন্ডিশন দেখো, নতুন তো।
পঁয়তাল্লিশ স্টার্টিং করে দাদা, অন্যজন পঁয়তাল্লিশ স্টার্টিং করে, আমি চল্লিশ স্টার্টিং, তার উপরে ডিসকাউন্ট আছে।
চল্লিশ,
আজকের জন্য করে দেবো উনচল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ। অনলাইন বুকিং করলে ছত্রিশ হাজার টাকা, কেউ দিয়ে দেখা ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা কেউ দিয়ে দেখা
ছত্রিশ, সিরিয়াসলি ছত্রিশ হাজার টাকার সঙ্গে পাচ্ছ এত সুন্দর একটা ইউনিক গাড়ি।
একদম। নেক্সট গাড়ি দেখাবো আজকের জন্য কি গাড়ি?
চলো নেক্সট কত?
আজকের জন্য Activa one twenty five digital analogue মিটারের সঙ্গে আজকের জন্য কি দামে করে দেবো?
Activa one twenty five কত?
আজকের জন্য করে দেবো মাত্র আটত্রিশ হাজার টাকা।
কি বলছো?
সাঁত্রিশ, ছত্রিশ, অনলাইন যারা বুকিং করবে পঁয়ত্রিশ, তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery free Kolkata পর্যন্ত। মন্ডল অটোমোবাইলসে ভিজিট না করলে বুঝতে পারবে, যেটা ভাবা যায় না সেটা ভাবিয়ে দেখা।
এটা কি ভাবা যায়
নেক্সট গাড়ি দেখাবো, এর সঙ্গে কিন্তু ফুল ট্যাঙ্ক তেল আছে, আমার মা বোনেরা চালাবে তার জন্য বলেছি মন্ডল অটোমোবাইলসের যে কটা গাড়ি থাকবে স্কুটি, তার সঙ্গে প্রত্যেকটা গাড়ি কিন্তু ফুল ট্যাঙ্ক।
বন্ধুরা? কি ভাবছো, চলে আসো। ফুল ট্যাঙ্ক ওই মধ্যে ভুলে গেলে চলবে না কিন্তু।
একদম একদম।
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট গাড়ি কি দেখাবো? নেক্সট গাড়ি দেখাবো আজকের জন্য, আজকের জন্য টু টোয়েন্টি রোড কিং।
টু টোয়েন্টি
আজকের জন্য কি দামে করে দেবো?
কত কত বলো?
আজকের জন্য করে দেবো কি দাম? আজকের জন্য করে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা। চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ,
চৌত্রিশ, তেত্রিশ, এটা কি সম্ভব? তেত্রিশ বত্রিশে টু টোয়েন্টি মডেলের মধ্যে দেওয়া যায়?
টু টোয়েন্টি এটা সম্ভব দাদা, সম্ভব। আজকের জন্য করে দেবো মাত্র তিরিশ হাজার টাকা। প্রত্যেকটা গাড়ির গ্যারান্টি থাকবে, যে কোনো গাড়ি পারচেস করার পরে বাড়িতে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে ভালো না লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ হবে, কোনো টাকা মাইনাস হবে না। হ্যাঁ বন্ধুরা, এখানে কালেকশন শেষ নয়, আরো কালেকশন দেখাবো।
আরো আছে একদম।
ভিডিওটা তাহলে ধৈর্য ধরে দেখতে হবে, তাহলে এই গরমে কিন্তু চরম মিস হবে কিন্তু।
চলো তাড়াতাড়ি চলো, এখনো কি কালেকশন রয়েছে দেখাবো। চলো চলো এবারে দেখাবো কি লালটুদার শোরুমের ভেতরে সোনার কালেকশন।
দাদা দাদা কি আছে এখানে? অনেকে চাইছে যে কম টাকায় গাড়ি চালাবো, মন্ডল অটোমোবাইল চালালে এরকম সুন্দর সুন্দর গাড়ি কম টাকায় পাবে।
কম টাকায়,
আজকের জন্য কি দামে করে দেবো?
কত কম টাকায় দেবে বলো?
টানার গাড়ি দাদা, আজকের জন্য কি দামে করে দেবো?
টানার কত?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র মাত্র ত্রিশ হাজার টাকা।
উনতিরিশ, আঠাশ, সাতাশ, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য ছাব্বিশ হাজার টাকা।
উনত্রিশ, আঠাশ, সাতাশ, সাতাশ, কত? সিরিয়াসলি ছাব্বিশ হাজার টাকা?
ছাব্বিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি, তার সঙ্গে অফার কি?
কি
Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. Online যারা বুকিং করবে অফার গুলো কিন্তু তাদের জন্য,
এই গাড়িতে ইন্স্যুরেন্সও ফ্রি?
ইন্স্যুরেন্স ফ্রি, home delivery free.
ভাবা যাচ্ছে না কিন্তু। Home home delivery free
গাড়ি নিয়ে যেতে ভয় পাচ্ছ দাদা, মন্ডল অটোমোবাইলসে ভিজিট করো, গাড়ি দিয়ে আসার ব্যবস্থা আছে, মানে হোম ডেলিভারি ফ্রি। একবার হলেও কিন্তু ভিজিট করতে হবে, এটা পার্সেল নয়, খাবার নয়। অনেকে চায় যে দাদা আমি বাড়িতে বসে বসে গাড়ি নেবো, মন্ডল অটোমোবাইলস হোক আর যে কোনো শোরুমের গাড়ি হোক, কেউ পাবে না দাদা।
একদম।
শোরুমে ভিজিট করতে হবে, মন্ডল অটোমোবাইলসের গাড়ি নিতে গেলে বিল পেমেন্ট ক্লিয়ার করতে হবে, নিজেদের নামে কাগজ করতে হবে, তারপরে কিন্তু গাড়ি। কোয়ালিটি দেখাও দাদা, পঁচাত্তর হাজার টাকা দাদা, গাড়ির কোয়ালিটি দেখাও।
পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছে ভার্সন থ্রি, এত সুন্দর একটা গাড়ি।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কি অফার থাকবে দাদা?
বলো।
Servicing free, pollution free, Mobil free, helmet free, home delivery free.
Home delivery free
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, এই ব্র্যান্ড আমার নয়, সব সময় বলি না, এই ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড। এরকম সুন্দর গাড়ি অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁচাত্তর হাজার, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট করে দেবো।
আজকে পঁচাত্তর হাজার টাকা। আরে পঁচাত্তর হাজার টাকার গাড়ি হোম ডেলিভারি ফ্রি দিচ্ছ, আবার আঠাশ হাজার টাকার গাড়ি হোম ডেলিভারি ফ্রি দিচ্ছ,
হবে দাদা, হবে, এটা তো মন্ডল অটোমোবাইল দাদা, অবশ্যই হবে।
একদম চ্যালেঞ্জের সঙ্গে। চলো একদম চলো নেক্সট কি দেখাবো?
নেক্সট গাড়ি দেখাবো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, তেইশের দিকের গাড়ি, তেইশের দিকের গাড়ি।
নেক্সট দেখাবো একদম ব্লু কালারের সঙ্গে তেইশের দিয়ে গাড়ি,
আজকের জন্য কি দামে করে দেবো একটু সাউন্ড শোনাবো দাদা, কতটা রান করেছে দেখাও, কতটা রান করেছে দেখাও।
একদম। কত রান করে দেখা একটু ভালো করে মিটারটা। কত? বারো হাজার
বারো হাজার পাঁচশো আঠাশ কিলোমিটার টোটাল গাড়ি, গাড়ি চালু আছে।
পাঁচশো আঠাশ কিলোমিটার।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা,
ছিয়াত্তর, পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, তার জন্য এই গাড়ি করে দেবো মাত্র বাহাত্তর হাজার টাকা।
মাত্র বাহাত্তর হাজার টাকা।
অনলাইন যারা বুকিং করবে বাহাত্তর হাজার টাকা। ছবি গাড়ি দাদা, ছবি গাড়ি, এক কপি ছবি তুলে রাখতে হবে।
আরে ছবির মতো গাড়ি, তার ছবির মতো দেখাচ্ছ ক্যামেরায়।
আজকের জন্য বাহাত্তর হাজার টাকা, দু হাজার তেইশের দিকের গাড়ি বাহাত্তর হাজার টাকা।
দু হাজার তেইশের দিকে গাড়ি,
ই টোয়েন্টি ভেরিয়েন্ট দেখাবো আজকের, E twenty variant ই টোয়েন্টির খেলা আজকের জন্য রেড কালার গাড়ি, ই টোয়েন্টি ভেরিয়েন্ট আজকের জন্য কি দামে করে দেবো?
E খেলা কত, কি কন্ডিশন রেখেছে দেখো।
আজকের জন্য করে দেবো মাত্র আজকের জন্য নব্বই হাজার টাকা দাদা। নতুন গাড়ির সঙ্গে মিল করে দেখে নেবে, নতুন গাড়ির সঙ্গে মিল করে নতুন গাড়ি দাদা, সিল প্যাক গাড়ি আজকের জন্য মিল করে দেখে দেখে নেবে।
আরে নতুন গাড়ি তো এটা,
ই টোয়েন্টি ভেরিয়েন্ট আজকের জন্য নব্বই হাজার টাকা, একদম নতুন গাড়ি তো দাদা, দুদিনের গাড়ি, দুদিনের গাড়ি দাদা।
ছুঁয়ে দিলে স্টার্ট। আরে নতুন গাড়ি, হ্যাঁ দুদিনের গাড়ি।
যারা নতুন গাড়ি কেনার স্বপ্ন দেখছো, মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে এরকম নতুন নতুন গাড়ি পাওয়া যাবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
চলো এখান থেকে নিলে কত টাকা সেভ হচ্ছে বন্ধুদের আমার?
তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা দাদা সেভ হয়ে যাবে।
সেভ হচ্ছে
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কত?
নব্বই হাজার টাকা, অষ্টআশি, সাতাশি, অনলাইন যারা বুকিং করবে ছিয়াশি হাজার টাকা।
আরে নব্বই তো বললে, অষ্টআশি, সাতাশি, ছিয়াশি হাজার টাকা।
তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free. হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদেরই ব্র্যান্ড, আপনারাই বানিয়েছেন।
একদম
যারা মন্ডল অটোমোবাইলসকে ভালোবাসে এরকম সুন্দর গাড়ি পঁচাশি হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, তার সঙ্গে এতগুলো অফার,
তার সঙ্গে অফার কি থাকছে? Servicing free, pollution free, Mobil free, helmet free. হ্যাঁ বন্ধুরা, পাবেই পাবে। নতুন গাড়ি পলিউশন কমপ্লিট থাকে না, শোরুম থেকে দেয় না, নতুন নতুন সিস্টেমে এই গাড়িগুলো দেওয়া হবে।
একদম
নতুন সিস্টেমে যেমন নতুন শোরুম থেকে পাওয়া যায় সেরকম সিস্টেমে পাবে, একদম সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে সেকেন্ড ওনার গাড়ি হবে।
সেম টু সেম সব রেডি করে দেওয়া হবে
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র পঁচাশি হাজার।
পঁচিশ হাজার টাকা। চলো নেক্সট রয়েছে,
নেক্সট গাড়ি দেখো, কাঁচের মতন গাড়ি হবে দাদা, showroom piece, C B Shine hit model দাদা, শোরুম পিস গাড়ি।
এটা তো CB Shine, CB সাইনের model, শোরুম পিস গাড়ি রয়েছে।
গাড়ির কোয়ালিটি দেখাও দাদা, আমার না দেখিয়ে দাদা গাড়ির কোয়ালিটি দেখা দাদা, গাড়ির কোয়ালিটি দেখা, গাড়ির কালার কম্বিনেশন থেকে শুরু করে গাড়ি কতটা রান করেছে, গাড়ির কোয়ালিটি কি আছে দেখো।
কোয়ালিটি, এটা এটাকে বলা হয় কোয়ালিটি, এটাকে বলা হয় কোয়ালিটি।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কত?
আটান্ন হাজার টাকা। সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন মন্ডল অটোমোবাইল চাইলে চুয়ান্ন হাজার টাকা, কেউ দিয়ে দেখার, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ দিচ্ছি দাদা, কেউ দিয়ে দেখার চুয়ান্ন হাজার টাকা এরকম সুন্দর গাড়ি।
আরে এটাকেই বলা হয় চুয়ান্ন হাজার টাকায় সিবি শাইন হিট মডেল, যা পাওয়া যাচ্ছে মন্ডল অটোমোবাইলে।
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য কি দামে করে দেবো?
কত? চুয়ান্ন বললে তো
ভালোবাসে এ ব্র্যান্ডকে ভালোবাসে তাদের জন্য দাদা থাকবে তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন,
দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কিন্তু কমানো হয় না। এটা হলো কিন্তু মন্ডল mondal automobile.
ভাবা যাচ্ছে না, তিপ্পান্ন।
নেক্সট গাড়ি দেখাবো সুপার স্প্লেন্ডার, আজকের জন্য কি দামে করে দেবো?
চলো নেক্সট কি রয়েছে? সুপার স্প্লেন্ডার। আরে অনেকের
কাজে সুপার, নামে সুপার, দেখতে সুপার। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি বারো হাজার ছোটা গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো?
দামেও সুপার দিতে হবে, একদম দামে সুপার বাহান্ন,
দামেও সুপার দিতে হবে, আজকের জন্য বাহান্ন হাজার টাকা। দু বছর গাড়ি চালাবে, গাড়ি দু বছর চালিয়ে রিটার্ন করবে দাদা চল্লিশ হাজার টাকা। আমি নেবো, আমি নেবো চল্লিশ হাজার টাকা।
ভাবা যাচ্ছে না, এত অফার,
দু বছর চালানোর পরে গাড়ি রিটার্ন করবো চল্লিশ হাজার টাকা।
মানে ঝড়াই করে নিয়ে যেতে হবে, এত অফার
যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি পারচেস করার পরে মন্ডল অটোমোবাইলসের যে কোনো গাড়ি পারচেস করার পরে বাড়িতে নিয়ে যাবে, দুদিন চালাবে, নিজস্ব মিস্ত্রি দেখাবে, নিজের বাড়ির লোককে দেখাবে, দেখিয়ে যদি না ভালো লাগে গাড়ি এক্সচেঞ্জ হবে, কোনো টাকা মাইনাস হবে না।
একদম। অনেকদিন পরে এসেছে পরে ধামাকা যেখানে
অন্যজন অন্যজন কি করে, অন্যজন তোমার একটা গাড়ি পারচেস করার পরে দুদিন থেকে তিন দিন চালানোর পরে পাঁচ হাজার থেকে দশ হাজার মাইনাস করে। মন্ডল অটোমোবাইলস কোনো টাকা মাইনাস হবে না। এরকম সুন্দর অফার নিতে হলে মন্ডল অটোমোবাইলসে একবার হলে কিন্তু ভিজিট করতে হবে।
আসতেই হবে, আসতেই হবে। চলো
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো? একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ হাজার টাকা। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য সাতচল্লিশ হাজার টাকা, servicing free, pollution free, Mobil free
আটচল্লিশ হাজার টাকা, servicing, pollution, Mobil সব কিছু সঙ্গে পেয়ে যাচ্ছে।
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট গাড়ি কি আছে? Pulsar one twenty five. গাড়ি quality দেখো দাদা, কাটা কাটা সিটের গাড়ি আছে দাদা, নিচে বাঙ্কারওয়ালা টপ মডেল গাড়ি, আজকের জন্য করে দেবো কি দামে?
Pulsar one twenty five, খুব খুব সুন্দর একটা গাড়ি। কত?
আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, দাদা পঞ্চান্ন হাজার টাকা।
আটান্ন, মাত্র আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, একদম
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। আরে আমরা যা বলবো সেই দামে দিয়ে দেবে, এটা কি ধরনের কথা?
আমার ভাইয়ের চ্যানেলটা অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করে কিন্তু করতে হবে। নেক্সট গাড়ি দেখাবো, অবশ্যই অবশ্যই নেক্সট গাড়ি দেখাবো।
অনেকদিন পরে এসেছি বলে যে যে ডিসকাউন্ট নিয়ে নিচ্ছি।
একুশের দিকের গাড়ি আছে দাদা এই গাড়িটা। আজকের জন্য কি গাড়ি আছে?
এটা তো এটা তো
রোড কিং দাদা, রোড কিং বলতে পারো দাদা, royal Bengal tiger একদম ওয়ান সিক্সটি দাদা, হোয়াইট কালারের সঙ্গে একদম চাবুক কন্ডিশনের গাড়ি আছে, একদম সুন্দর লাজবাব গাড়ি।
royal royal Bengal tiger, একদম হোয়াইট কালারের রয়্যাল বেঙ্গল টাইগার।
আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র আশি হাজার টাকা, উনআশি, আটাত্তর, সাতাত্তর, ছিয়াত্তর।
মাত্র আশি হাজার টাকা। উনআশি, আটাত্তর, সাতাত্তর,
অনলাইন যারা বুকিং করবে পঁচাত্তর, চুয়াত্তর, servicing free, pollution free, home delivery free, full tank তেল।
ফুল ট্যাঙ্ক তেল,
পঁচাত্তর হাজার টাকায় এতগুলো অফার। কোথায় আসতে হবে? mondal automobile, jaynagar, যে জয়নগরে মহাবিখ্যাত, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা।
কলকাতা।
অবশ্যই করে আসতে হবে। নেক্সট গাড়ি দেখাবো, আরো একটা সুপার।
চলো নেক্সট গাড়ি কি? আর একটা সুপার।
আজকের জন্য কি দামে করে দেবো?
আজকে দিন কত দাম?
আজকের জন্য করে দেবো মাত্র বাহান্ন হাজার টাকা। একান্ন, একান্ন বলতে দেবো না দাদা, বলতে দেবো না।
মাত্র বাহান্ন হাজার টাকা। ভাবা যায় না।
নামটা পড়েছিলাম ছোটবেলায়, এখনো নামটা পড়তে হয় দোকানে আসলে, এখনো পড়তে হয়। আজকের জন্য করে দেবো কি দামে? আজকের জন্য করে দেবো মাত্র,
মাত্র কত?
আজকের জন্য মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
সুপার স্প্লেন্ডার কুড়ির দিকের গাড়ি পঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
সিরিয়াসলি মাত্র উনপঞ্চাশ, আটচল্লিশ,
Servicing, pollution, insurance, Mobil, helmet, Mondal auto অটোমোবাইলসে visit করলে এগুলো পাবে। আজকে থাকছে কিন্তু মানে স্পেশাল সুযোগ কি থাকছে?
কি থাকছে?
লাকি কুপন অবশ্যই থাকবে আজকের জন্য।
লাকি কুপনও থাকছে।
লাকি কুপন mondal automobiles এর ভিউয়ার্সদের জন্য কিন্তু লাকি কুপন অবশ্যই থাকবে। একবার হলেও ভিজিট করো, মন খুশ হয়ে যাবে, মন খুশ হয়ে যাবে।
এত অফার, কুপন, মন খুশি হয়ে যাবে।
একবার হলেও ভিজিট করো। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড।
চলো
বছরে ছটা গাড়ি ফ্রিতে দেওয়া হবে। কোথায় দেওয়া হবে? mondal automobiles। হ্যাঁ, কাদের জন্য দেওয়া হবে? বাবা মা সেবা করবে যারা, নিজের জীবন নির্ভর করবে, জীবিকা করে খাবে, তাদের জন্য ফ্রিতে গাড়ি পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, এ ভাই পাগল নয় কিন্তু, এ ভালোবাসার পাগল।
ফ্রিতে গাড়ি।
আপনারা ভালোবেসেছেন না, তাদের জন্য কিন্তু ফ্রিতে গাড়ি পাওয়া যাবে।
এটা কিন্তু youtube এর চ্যালেঞ্জ, কিন্তু প্রথম করে দিচ্ছে
দাদা অল youtube জগৎ, সোশ্যাল মিডিয়া জগৎ দাদা কেউ আজ পর্যন্ত দেয়নি, তাদের কথা কেউ ভাবেনি। যারা একটা অর্থের অভাবে যে কর্ম করে খাবে একটা গাড়ির জন্য, তাদের পাশে কেউ থাকেনি, mondal automobiles কিন্তু আছে।
আছে।
বছরে ছটা করে গাড়ি ফ্রিতে দেওয়া হয়, বছরের প্রথমে দুটো, মাঝে দুটো আর শেষে দুটো। অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবে, যোগাযোগ করলে অবশ্যই পাবে দাদা, অবশ্যই থাকবে দাদা।
একদম অনেক দমের ব্যাপার থাকে এই অফারগুলো দিতে গেলে।
আপনাদের ভালোবাসা, এ ব্র্যান্ড তো আমার নয়, আমি নামে দাঁড়িয়ে গাড়িটা বিক্রি করি, আমি নামে দাঁড়িয়ে গাড়িটা বিক্রি করি। অনেকে বলে না ফেক ভিডিও, কোনোদিন ফেক নয় দাদা। দোকানে ভিডিওটা মানে দোকানে ভিজিট না করলে বুঝতে পারবে না কি ভিডিও করা হয়।
চলো নেক্সট গাড়ি কি?
নেক্সট গাড়ি দেখাবো আজকের জন্য কি আছে?
গুড কন্ডিশনের গাড়ি কিন্তু, এলইডি সেটআপ গাড়ি।
এলইডি এলইডি সেটআপ গাড়ি আজকের জন্য, আজকের জন্য কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য মাত্র চুয়ান্ন হাজার টাকা।
মাত্র চুয়ান্ন হাজার টাকা,
তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য সাতচল্লিশ হাজার টাকা। কেউ দিয়ে দেখাক সাতচল্লিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক দাদা।
সাতচল্লিশ হাজার টাকা। ফুল ট্যাঙ্ক তেল থাকছে তো?
মন্ডল অটোমোবাইলসের যে কটা স্কুটি থাকবে আমার মা বোনেরা চালাবে, তাদের জন্য ফুল ট্যাঙ্ক থাকবেই থাকবে, hundred hundred percent.
থাকবেই থাকবে।
Next গাড়ি দেখাবো,
Good কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছে তোমরা, এত সুন্দর একটা গাড়ি mondal automobile.
এলইডি সেটআপ গাড়ি আজকের জন্য সাতচল্লিশ হাজার টাকা অনলাইন বুকিং করলে, না হলে উনপঞ্চাশ হাজার।
একদম। চলো অ্যাপাচি আরটিআর,
নেক্সট গাড়ি দেখাবো, অ্যাপাচি আরটিআর আজকের জন্য কি দামে করে দেবো?
অ্যাপাচি আরটিআর।
বাঘের বাচ্চা দাদা, বাঘের বাচ্চা আছে, না বললে বিশ্বাস করবে না।
আরে এই
দু হাজার চব্বিশের মডেল দাদা, একদম দু হাজার চব্বিশের মডেল আজকের জন্য কি কি দামে করে দেবো?
আর এই কালারটা খুব ডিমান্ড কালার কিন্তু, দু হাজার চব্বিশের মডেল, ভাবা যাচ্ছে না, দেখো তো। ওয়াও সাউন্ড।
আজকের আজকের জন্য কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র সাতাশি হাজার।
সাতাশি।
ছিয়াশি, পঁচাশি, চুরাশি, তিরাশি। মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য এই গাড়ি আশি হাজার টাকা। তার সঙ্গে কি থাকবে দাদা?
আশি হাজার টাকা। কি থাকবে?
Servicing free, pollution free, Mobil free. হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, না পেলে বিজনেস ছেড়ে দেবো, যেগুলো বলে দিচ্ছি যদি না দিই বিজনেস ছেড়ে দেবো।
আরে থাকবেই থাকবে,
অনেকে ভিডিও বানায় মুখে বলে কিন্তু দেয় না, না দিলে বিজনেস ছেড়ে দেবো দাদা, চাবি হাতে ধরিয়ে দেবো, চাবি শাটার ফেলে যাবে।
কাজে দেখায় না।
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা,
এরকম সুন্দর গাড়ি, ডবল ডি সিঙ্গেল এবিএস, গাড়ির quality দেখাও, just wow বলতে হবে দাদা
double D single ABS, এমনি দেড় লাখ টাকার উপরে দাম রয়েছে, সে গাড়ি এখানে পাচ্ছ মাত্র
একদম। আজকের জন্য আটাত্তর হাজার টাকা অনলাইন বুকিং করলে, না হলে বিরাশি হাজার।
বিরাশি হাজার টাকা। চলো next version three, কত?
নেক্সট গাড়ি দেখাবো version three, আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র,
এটাই বলে সোনার কালেকশন, শুনে স্টার প্রত্যেকটা গাড়ি কন্ডিশন তুমি দেখো একবার,
আজকের জন্য কি দামে করে দেবো?
মানে কন্ডিশনে কোনো কম্প্রোমাইজ হয় না, এত সুন্দর একটা গাড়ি
একদম দাদা, এ ব্র্যান্ড আমার নয়, সবসময় বলি না, এ ব্র্যান্ড আপনাদের বানানো mondal automobile.
একদম। চলো
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি একুশের এন্ডের বাইশের দিকের গাড়ি কি দামে করে দেবো?
বলো কি দামে বলো?
সাতাত্তর হাজার, ছিয়াত্তর, পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর।
সাতাত্তর,
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা,
একাত্তর, সত্তর, উনসত্তর, আটষট্টি, সাতষট্টি, ছেষট্টি, অনলাইন বুকিং করলে পঁয়ষট্টি হাজার টাকা। কেউ দিয়ে দেখাক দাদা, কেউ দিয়ে দেখাক, একুশের এন্ডের বাইশের দিকের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা।
ভাবা যায় না। পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
গাড়ির কোয়ালিটি দেখো, একদম A B S model, L E D setup গাড়ি আছে দাদা, একদম সুন্দর গাড়ি আছে দাদা।
এলইডি সেটআপের সঙ্গে পেয়ে যাচ্ছ সিক্সটি ফাইভ থাউজেন্ড।
আজকের জন্য কি গাড়ি দেখাবো? আরো একটা বাঘের বাচ্চা দাদা।
অ্যাপাচি আরটিআর, বাঘের বাচ্চা,
আজকের জন্য বিএস ফোর এর যারা এবিএস মডেল গাড়ি খুলছে তাদের জন্য,
এটা বাঘের বাচ্চা না, এটা বাঘ একদম।
বাঘ বললে চলে তো। তো আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
বলো কত?
আজকের জন্য করে দেবো মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর, চুয়াত্তর,
চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, সত্তর। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য উনসত্তর হাজার টাকা।
সিরিয়াসলি উনসত্তর হাজার টাকা, আটষট্টি,
আটষট্টি হাজার, সাতষট্টি, ছেষট্টি, ফুল ট্যাঙ্ক তেল পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, চলো পঁয়ষট্টি, একটা হাজার টাকা কম, পঁয়ষট্টি।
দাদার ডিমান্ডে চৌষট্টি হাজার টাকা, দাদার ডিমান্ডে চৌষট্টি হাজার টাকা এতগুলো অফারের সঙ্গে।
চৌষট্টি হাজার টাকা প্লাস এতগুলো অফার।
এতগুলো অফার অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো
কোন অফার যদি ভুলে যায়, মিস করে থাকে, সেই অফার গুলো জানিয়ে দেবে যে এই অফার ছিল।
অবশ্যই করে দাদা। যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য কিন্তু স্পেশাল অফার, স্পেশাল সুযোগ থাকবে। মার্কেটিং হলে কিন্তু অফার হয় না, মার্কেটিং হলে আমি এখানে ডিসকাউন্ট যে যত কমে দিতে পারে, আমি বারবার বলে দিই।
একদম
আর প্রত্যেকটা গাড়ি পারচেস করে নিয়ে বাড়ি যাবে, না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জের সুবিধা পাবে, কোনো টাকা মাইনাস হবে না, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। নেক্সট গাড়ি দেখাবো,
ফেসিলিটি অফার মানেই mondal automobile. নেক্সট গাড়ি কি রয়েছে?
দু হাজার একুশের মডেল দাদা, S P Pulsar one twenty five.
Pulsar one twenty five, বলো কত দাম?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো আটান্ন হাজার টাকা। সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন। মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, home delivery free.
Home delivery free, একদম
বুঝতে পারছো? আজকের জন্য এরকম সুন্দর গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
সে সবাই জানে,
Jaynagar, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। কলকাতার বাইরে থেকে যেসব ভিউয়ার্সরা দেখছো তাদের রিকোয়েস্টে বলছি, তাদের আগে ফার্স্ট কিন্তু আসতে হবে শিয়ালদাতে।
শিয়ালদা,
শিয়ালদাতে এসে লক্ষ্মীকান্তপুর বা নামখানা ট্রেন ধরে যে জয়নগরে মহাবিখ্যাত সেই জয়নগর স্টেশনে আসতে হবে।
একদম ইজি প্রসেস, খুব সহজে আসতে পারবে।
একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, একদম একদম একদম। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি তাহলে কি দামে করে দেবো?
পঞ্চান্ন।
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন। অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য পঞ্চাশ, না হলে বাহান্ন হাজার টাকা।
অনলাইন বুকিং, আর অনলাইন বুকিং করলে এত সুযোগ কেন দিচ্ছ?
আমাকে যারা ভরসা করবে, যারা বিশ্বাস করবে তাদের জন্য এই সুযোগ। আমাকে যারা ভরসা করবে, বিশ্বাস করবে তাদের জন্য এই সুযোগ। এই ব্র্যান্ডকে যারা ভালোবাসে তাদের জন্য এই সুযোগ।
ধরো অনলাইনে একটা কথা বলি, ধরো অনলাইনে এই গাড়িটা বুক করলো, এসে হয়তো এই গাড়িটা পছন্দ হলো না, যে কোনো গাড়ি নিতে হবে, কোনো মাইনাস মাইনাস হবে না তো,
আচ্ছা, যে কোনো গাড়ি তারা নিতে পারবে, যে কোনো গাড়ি নিতে পারবে। যে এই গাড়িটা না, কোনো মাইনাস হবে না দাদা। এই গাড়িটা বুকিং করেছে, এই গাড়িটা ভালো লাগছে না, এই গাড়িটা নিতে পারবে, এই গাড়িটা নিতে পারবে, এই গাড়ি নিতে পারবে। যেটা ভালো লাগবে নিজেরা বেছে নিয়ে যাবে, নিজেরা টেস্ট ড্রাইভ নেবে, নিয়ে ভালো লাগলে তারপরে গাড়ি নেবে।
যেটা খুশি সেটা নিতে পারবে
নেক্সট গাড়ি দেখাবো, প্যাশন প্রো।
একদম। চলো নেক্সট গাড়ি কি রয়েছে? প্যাশন প্রো, খুব সুন্দর একটা গাড়ি,
গাড়ি দেখো দাদা, আজকে জন্য দারুণ গাড়ি আছে দাদা। সতেরো রেন্ডের আঠেরোর দিকের গাড়ি হবে কিংবা আঠেরো রেন্ডের উনিশের দিকের গাড়ি হবে।
একদম রেড বিউটি, টায়ার কন্ডিশন দেখো, ভেতরটা দেখাতে পাচ্ছি না, বলো।
দুটো টায়ারের কন্ডিশন দেখাও, একদম জেনুইন গাড়ি আছে। আজকের জন্য করে দেবো কি দামে? বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ।
বিয়াল্লিশ, একচল্লিশ,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা, ভাবা যায়?
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, সাঁইত্রিশ হাজার টাকা গাড়ি মন্ডল অটোমোবাইলসে। ষাট মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি। না দিলে আমার গাড়ি, প্রত্যেকটা গাড়ি, এ গাড়ি বলে নয় তারা অন্য গাড়িগুলো দেখাও, এ গাড়ি না, যে কোনো গাড়ি যদি না ষাট মাইলেজ দেয়, যেটা মাইলেজের গাড়ি হবে, টোটাল টাকা রিটার্ন হবে, টোটাল টাকা রিটার্ন করে দেবো, কোনো মাইনাস হবে না।
অন্য গাড়ি কোনো মাইনাস করবে না তো, মানে যেটাই
যদি না যে গাড়ি বলে দেবো ষাট মাইলেজ, ষাট মাইলেজ না পেলে টোটাল টাকা রিটার্ন, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
একদম
এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করলে কি দামে করে দেবো?
বলো, মাত্র সাঁইত্রিশে।
সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। এই ভিডিও দেখে যদি ভালো লাগে, আরো আরো গাড়ি দেখাবো, স্টকে আরো গাড়ি আছে, আমার কাউন্টার আর একটা কাউন্টার আছে গঞ্জের মোড়ে, ঠিক আছে।
চলো মোটামুটি সাঁইত্রিশ একদম।
যদি আপনাদের ডিমান্ডে কোনো গাড়ি থেকে থাকে আমার সঙ্গে এই নম্বরে অবশ্যই করে যোগাযোগ করতে হবে, অবশ্যই পাবে। এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ দুদিনের গাড়ি, ই টোয়েন্টি মডেল দুদিনের গাড়ি অবশ্যই পাবে। আচ্ছা, আরো তোমার বুলেট থেকে শুরু করে এ টু জেড এভরিথিং, যে কোনো গাড়ি মানে যার প্রয়োজনীয় যে গাড়ি, যে নিজের পছন্দের গাড়ি, এই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই করে পাবে। আর কল করার টাইম আর ওপেনিং টাইমটা বলে দিই, সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত ওপেনিং টাইম, আর কল করার টাইম হলো সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। যদি তাছাড়াও যদি কারোর হয়তো কোনো প্রশ্ন থাকে আমার হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেজ করলে আমি অবশ্যই রিপ্লাই দেবো। ভালো থেকো, সুস্থ থেকো। আর এই গরম পড়েছে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু জল খেতে হবে, জল খেলে শরীর কিন্তু ভালো থাকবে।
একদম একদম
সবাই ভালো থাকো, save life save life. Next video নিয়ে কিন্তু অবশ্যই হাজির হবো খুব তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি,
তাহলে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে করতে হবে।
একদম একদম।